নমস্কার বন্ধুরা, Ronitas food place আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে জলের ভাপে সেদ্ধ Puli pitha তৈরি করে দেখাবো। বানানো খুবই সহজ আর যে কেউই অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। যারা পিঠা বানাতে ভয় পান তারাও কিন্তু এই ভিডিওটা দেখলে অনায়াসে পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া ও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি গুড়। তবে এখানে আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় দিলে এর সুন্দর একটা ফ্লেভার হবে। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আমি এটা টেস্টের ব্যালেন্সের জন্য একটু দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে অনবরত আমি একটু নাড়াচাড়া করে একটা পুর রেডি করে নেব। এখানে আমার আরও একটু মিষ্টির প্রয়োজন আছে বলে আমি এখানে আরও একটু গুড় দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করার ফলে দেখবেন নারকেল থেকে একটা জল গলতে শুরু করবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, হাই রেখে দেবেন না, তাহলে নিচ থেকে লেগে যেতে পারে। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন, এরকম অনবরত নাড়াচাড়া করে আমি একটা পুর রেডি করে নিয়েছি। যখন নারকেলটার মধ্যে একটা চটচটে ভাব চলে আসবে তখনই আপনারা বুঝে যাবেন যে পুরটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। তো দেখুন, নারকেলের মধ্যে যে জলটাও ছিল সেই জলটাও কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এবার আরও একটা আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণে জল ও আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার নুনটাকে খুব ভালো করে আমি জলের মধ্যে একটু মিশিয়ে নেব। জলটা যখন খুব ভালোভাবে একটু গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। মানে আপনি যতটা পরিমাণে চালের গুঁড়ো দেবেন ঠিক ততটা পরিমাণে কিন্তু জলটা দিয়ে দেবেন। এবার এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করে এটাকে এরকমভাবে একটু তৈরি করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোয়ে রাখবেন। তো এটাকে ঠিক এরকমভাবে রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব।
অন্যদিকে এরকম একটি বাটিতে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার হালকা একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে খুব ভালো করে একটু মেখে নেব। এর মধ্যে আমি আরও এক চামচ পরিমাণে বাজারে কেনা আতপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটা কিন্তু খুব ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। তবে খুব বেশি ঠান্ডা করে এখানে মাখা যাবে না, একটু গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তখন মাখতে গেলে বেশ অসুবিধা হবে। আপনাদের কাছে যদি এই ডোটা একটু বেশি নরম বলে মনে হয় তবে সেক্ষেত্রে আপনারা আর একটু পরিমাণে চালের গুঁড়ো দিয়ে মেখে নেবেন। তো দেখুন এইভাবে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আপনারা ঠিক এইরকমভাবে পুলিগুলো তৈরি করে নেবেন, তাহলে দেখবেন পুলিগুলো একদম পারফেক্ট হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন এখানে এরকম একটা সফট করে আমি ডো তৈরি করে নিয়েছি। এবার এটার থেকে আমি এরকম ছোট একটা লেচি কেটে নিলাম। এবার দু হাতের তালু দিয়ে এটাকে খুব ভালো করে আমি একটু গোল করে নেব। এরকমভাবে একটু গোল করে নেওয়ার পর আমি হাতে সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো নিয়ে এটাকে ঠিক চারিদিক দিয়ে চাপ দিয়ে দিয়ে এটাকে এরকম একটা পাতলা গোল বাটির শেপের করে নেব। ঠিক এইরকমভাবে কাজটা করে নেবেন, তাহলে দেখবেন কাজটা করতে কোনো অসুবিধাই হবে না। আর যারা প্রথমবার বানাবেন তাদের পিঠাগুলোও কিন্তু একদমই পারফেক্ট হবে। তো দেখুন এরকম একটা পাতলা করে বাটির শেপ আমি তৈরি করে নিলাম। এবার এর মধ্যে আগে থেকে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা এক চামচ পরিমাণে দিয়ে দেবো। এবার এই মুখটাকে খুব ভালো করে আমি একটু বন্ধ করে দিচ্ছি। এরকমভাবে চাপ দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেবেন। এভাবে একটু বন্ধ করে নেবেন, নাহলে পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। এবার আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এরকমভাবে নিচ থেকে এরকমভাবে একটু চাপ দিয়ে হাত দিয়ে আমি এরকমভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন ডিজাইনটা খুবই সহজ, আপনারা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এর থেকে সহজ ডিজাইন কিন্তু হয় না আর। তবে আপনারা যদি মনে করেন অন্য ডিজাইনও করবেন তাহলে সেটাও করতে পারেন। তো দেখুন এইভাবে কিন্তু আমি রেডি করে নিলাম। তো আর একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে একই পদ্ধতিতে আমি এটাকেও তৈরি করে নেব। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন একই রকমভাবে আমি এটাকেও কিন্তু রেডি করে নিচ্ছি, বাদবাকিগুলোকেও ঠিক একই রকমভাবে আমি রেডি করে নেব। ডিজাইনটা কিন্তু খুবই সহজ, আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এরকম স্টেপ বাই স্টেপ ফলো করে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। তো দেখুন এখানে সবগুলো পিঠাগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা পাত্রে আমি বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে খুব ভালো করে একটু গরম হতে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ছিদ্রযুক্ত থালা, আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই অবস্থায় হাইতেই রেখেছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার একটা ব্রাশের সাহায্যে থালার চারিদিকে আমি ঠিক এরকমভাবে তেলটাকে মাখিয়ে নেব, তাহলে কিন্তু পিঠাগুলো থালার গায়ে একদমই লেগে যাবে না। এবার আমি একে একে আগে থেকে তৈরি করে রাখা পুলিগুলোকে এইভাবে সাজিয়ে দেবো। একে একে সমস্ত পুলিগুলোকে আমি এরকমভাবে পরপর করে সাজিয়ে দিচ্ছি। আর এই পুলিগুলো যখন দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে দেবেন, নাহলে জলের ভাপে হাতে ছ্যাঁকা লাগতে পারে। তো যখন দেবেন একটু লোয়ে রেখে দেবেন, তাহলে হাতে ছ্যাঁকা লাগার কোনো সম্ভাবনাই থাকবে না।
তো দেখুন একে একে সমস্ত পুলিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি এগুলোকে একটু ভাপিয়ে নেব। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন পুলিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের আজকের ভাপা পুলি পিঠার এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। আর এগুলো কিন্তু অনেক বেশি সফট ও নরম হয়। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।